সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ছাতক উপজেলাবাসী, আমি দৃষ্টি আকর্ষণ করছি এই ইউএনও মহোদয়, আমাদের ছাতক থানার নবাগত অফিসার ইনচার্জ মহোদয় ও ইউএনও ছাতক মহোদয় সহ প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি। অতি সত্বর এলঙ্গি গ্রামে, উত্তর খুরমা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের এলঙ্গি গ্রামে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। আপনারা অতি তাড়াতাড়ি একটি প্রশাসনের একটি টিম পাঠিয়ে দিন, যাতে এই রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে রক্ষা করুন আমাদের এলাকাবাসীকে। হে আল্লাহ রহম করুন। ইন্নালিল্লাহ। রক্তক্ষয়ী সংঘর্ষ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রহম করুন।
এটা বন্ধ করে, এটা এটা বন্ধ না করলে,
ইটার লাগি তো মাঝে যাওয়া যান না, ইটার লাগি মাঝে যাওয়া যান না,
এটা বন্ধ না করলে
ইটার লাগি আমি দুইটা ইটা খাইয়া যাচ্ছি অলরেডি, আমি অলরেডি দুইটা ইটা খাইয়া যাচ্ছি, বুঝছো নি?
এটা যদি বন্ধ
ইটার লাগি তো মাঝে যাওয়া যান না, ইটার লাগে, বুঝছো না?
খালি এটা দেখুন
তো ইটা লাইটটা দেখার চেষ্টা করি। আল্লাহ, আমি দৃষ্টি আকর্ষণ করছি ছাতক থানার অফিসার ইনচার্জ মহোদয়, ইউএনও মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করছি অতি তাড়াতাড়ি আমাদের উত্তর খুরমা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের নানশ্রী চক এলঙ্গি গ্রামে একটি ব্যাপক সংঘর্ষ চলছে। আপনার একটি প্রশাসনিক টিম পাঠিয়ে উক্ত সংঘর্ষকে নিবারণ করার চেষ্টা করুন।
আরো কষ্ট
ব্যাপক সংঘর্ষ, আল্লাহ রহম করুন। মাঝে আমার দুইবার গিয়া ইটা খাইয়া আমরা বাড়াই যাচ্ছি মাঝখানে, আর যাইটা কিন্তু সব মাঝখানো খেয়ে গিয়া মারতো সবর একটা না একটা।
না না এটা কারা কারা মানে এটা এটা যদি বন্ধ করতে চাইলে এটা এটা যদি চাপ দিতে এটা ওটা বন্ধ করেন না, পাই না আপনারা পাইছেন।
ও হাজি সাহেব বাড়াই না ইয়া হাসনাত বেটা যে একটা জয়িটা খাইছেন রে চকুর মাঝে রে, ইন্না লিল্লাহ।
চতুর্থ এখানে ভালো
আমি সুদৃষ্টি আকর্ষণ করছি ছাতক থানার নবাগত অফিসার ইনচার্জ মহোদয়, আপনি অতি তাড়াতাড়ি যদি আমার লাইভটি দেখে থাকেন তাহলে নানশ্রী এলঙ্গি ছয় নং উত্তর খুরমা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত গ্রাম, আপনি তাড়াতাড়ি চলে আসুন। ইয়া
ওখানে শেষ হয়ে যাবে।
ব্যাপক সংঘর্ষ, সরাসরি রক্তক্ষয়ী সংঘর্ষ।
না।